হ্যাঁ, শিক্ষকদের আমরাও প্রণাম ও শ্রদ্ধা করি, তবে এই ছবি এবং লেখা অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। সত্যিই তো শিক্ষক ও শিক্ষাকর্মীদের উপর এতই অত্যাচার নিপীড়ন হতে লাগলো যে শেষে ছাত্রছাত্রীদেরও আন্দোলনে নামতে হলো। প্রথম প্রশ্ন, লেখাটা পড়ে মনে হচ্ছে শিক্ষক ব্যতীত অন্য কেউ হলে বোধহয় লাথি মারাটা ন্যায়সঙ্গত হতো, কিন্তু আমার মনে হয় সভ্য সমাজে মানুষ হয়ে মানুষকে লাথি মারাটা অসভ্যতার পরিচয়, তাতে যে কোনো পেশার মানুষই হোক না কেন। দ্বিতীয় প্রশ্ন, কোনো একজন শিক্ষক কি সবার শিক্ষক হতে পারে? কারো কাছে তো ক্রিমিনালও হতে পারে। আর তাছাড়া আগেকার যুগের শিক্ষক আর এখনকার যুগের শিক্ষকদের সংজ্ঞাই আলাদা। তৃতীয় প্রশ্ন, বর্তমানে সবাই যখন অর্থের বিনিময়ে পরিষেবা দিচ্ছে, তখন অন্য পেশার মানুষেরা কি প্রণামের যোগ্য নয়? এবার আসি আন্দোলনের কথায়। এই যে নিরীহ ছাত্রীটি বুকে পোস্টার লাগিয়ে আন্দোলনে সামিল হয়েছে, সে কি জানে যে তাদের এই লড়াইটা নিজেদের স্বার্থের লড়াই, তাদের অস্তিত্ব রক্ষার লড়াই? এই আন্দোলনটাকে আমিও অবশ্য সমর্থন করি, কারণ এটা তাদের ন্যায্য অধিকারের লড়াই। এই মেয়েটা কি জানে তাদের এই লড়াই ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা বা শিক্ষার প্রতি ভালোবাসার লড়াই নয়, এটা তাদের রুজি রোজগারের লড়াই। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। এই মেয়েটা যার ফটো বুকে নিয়ে ঘুরছে, সে কি জানে যে এই শিক্ষক যোগ্য কি না? এমন নয় তো যে এর কারণে কোনো একজন যোগ্য শিক্ষক বঞ্চিত হয়েছে? তাছাড়া এই ছবির আগে ও পরের ঘটনা আমাদের অজানা। এখন প্রশ্ন হলো, এই যে আন্দোলন, এই আন্দোলনে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ কতটা যুক্তিসঙ্গত? আপনাদের মতামত চাই। ধন্যবাদ।